Netaji Subhas মুক্ত বিশ্ববিদ্যালয়ের পিজি কোর্সের ফাইনাল বা টার্ম এন্ড এক্সামকে সামনে রেখে তৈরি করা হয়েছে বেশ কিছু বিষয়ের ওপর সম্ভাব্য প্রশ্ন সেট, যে প্রশ্নের উত্তরগুলি আয়ত্ত করে গেলে আগত ফাইনাল পরীক্ষায় একশো শতাংশ পর্যন্ত কমন পেতে পারেন পরীক্ষার্থীরা। এখন আলোচনা করব পিজি পার্ট টু এর পিজিবিজি সিক্স পেপার বা বাংলা ষষ্ঠ পত্রের পরীক্ষার জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে। আলোচ্য প্রশ্নের যথাযথ উত্তর পেতে বা পিজি পার্ট টু এর জন্য ফাইনাল এক্সামের নোটস পেতে যোগাযোগ করতে পারেন বিচিত্রা এডুগাইডের helpline number eight nine two triple seven eight one six টুতে। পিজি পার্ট টু এর স্পেশাল পেপার রবীন্দ্র সাহিত্য, বাংলাদেশের সাহিত্য এবং লোকসাহিত্যের নোটসগুলিও পেয়ে যাবেন আমাদের কাছ থেকেই। পিজিবিজি সিক্স পেপার বা বাংলা ষষ্ঠ পত্রের বিষয় হল নাটক ও রঙ্গমঞ্চ। বাংলা ষষ্ঠ পত্রের সম্ভাব্য প্রশ্নগুলিকে সাজানো হয়েছে পর্যায়ের একক বা টপিক অনুযায়ী এবং প্রতিটি প্রশ্নের শেষে প্রশ্নমান নির্দেশ করা হয়েছে। প্রশ্ন সেটে ডিপ কালারে মার্ক করা প্রশ্নগুলি হল অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই সর্বপ্রথমে সেগুলিকেই আয়ত্ত করার চেষ্টা করবেন।
ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের উৎসাহিত করতে অবশ্যই লাইক এবং শেয়ার করে ভিডিওটি অন্যদের কাছেও পাঠিয়ে দেবেন। আলোচ্য প্রশ্নের যথাযথ উত্তর পেতে বা পিজি পার্ট টু এর বাংলা বিষয়ের ফাইনাল এক্সাম নোটসের জন্য যোগাযোগ করতে পারেন বিচিত্রা এডুগাইডের helpline number eight nine two triple seven eight one six টুতে। পিজি পার্ট টু এর স্পেশাল পেপারের নোটসগুলিও পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তো এখনকার আপডেটটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিওতে কোন বিষয়ে সাজেশন চান সেটিও জানাতে পারেন কমেন্ট বক্সে। আর এই ধরনের নিত্য নতুন হেল্পফুল ভিডিও আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই করে রাখবেন সাবস্ক্রাইব। ভিডিওটিতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।